কথায় বলা হয় অভাবে স্বভাব নষ্ট। বন্ধুরা, একটা কথা বলুন তো, এখন কি সেই আগের মতো অভাব আছে? আগেকার লোকেরা টাকা পয়সার অভাবে খেতে পেত না, গায়ে পরিধান করার মতন পোশাক ছিল না। কিন্তু এখনকার চলাকালীন সময়ে বা এখনও কি সেই অভাব যায়নি? এখন তো সভ্য যুগ ও ভদ্র সমাজ গড়ে উঠেছে। যে ভিক্ষে করেও খাচ্ছে, গা ঢাকার জন্য তারও পোশাকের অভাব নেই। কিন্তু আমাদের ভদ্র ও সভ্য সমাজে এসব কী হচ্ছে? এ তো দেখছি বড় যতই হয় ছোট হয় জামাই। কারণ কেন বলছি, এখনকার মেয়েরা যতই বড় হচ্ছে তাদের পোশাক পরিচ্ছদ ছোট হয়ে যাচ্ছে এবং সভ্য যুগের মানুষ হয়েও মেয়েরা কী করছে, গা ঢাকা কাপড় পরতে দ্বিধাবোধ করছে। তারা ছোট ছোট কাপড় পরছে। এই ধরনের কাপড় পরে তারা সমাজের ছেলেদের বিভ্রান্ত করছে। এই সমস্ত মেয়েদেরকে আমি ধিক্কার জানাই। এরা হলো মহিলা নামের কলঙ্ক, মহিলা জাতির কলঙ্ক। ছোট ছোট নিকৃষ্ট মানের পোশাক পরে এরা সমাজের ছেলেদের বিভ্রান্ত করছে, মাথা ঘুরিয়ে দিচ্ছে, যার ফলে ছোট ছোট মেয়েরাও ধর্ষিত হতে হচ্ছে। কথাগুলো যদি আমি ভুল বলে থাকি তাহলে ক্ষমা করবেন। আমি যদি কথাগুলো ঠিক বলে থাকি তাহলে লাইক দিয়ে একটা কমেন্ট লিখবেন।